আপনি কি চান আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাক? কে না চায়? কিন্তু এই ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করার জন্য আসলে প্রথমে আমাদের কোন কাজটা করা দরকার? আমাদের কি ইনভেস্টারদের কাছে গিয়ে টাকা রেজ করা উচিত, নাকি নেটওয়ার্কিং করা উচিত, পডকাস্ট শোনা উচিত? ইউনো কোন জিনিসটাকে আসলে আপনার করা উচিত? আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব কিভাবে আপনার ব্যাংক ব্যালেন্সের সাথে আপনার ব্রেইন ব্যালেন্সের একটা কো রিলেশন আছে। হ্যাঁ, শুনতে একটু অদ্ভুত লাগতে পারে যে কি বলতেছি ভাই এগুলা, বাট আসলেই এই ভিডিওটাতে আমরা সেই জিনিসটা এক্সপ্লেন করবো এবং খুবই মজার একটা ভিডিও হতে যাচ্ছে। সো আশা করি ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। সো আমার হাতে যে বইটা দেখতে পারতেছেন, এই বইটার নাম হচ্ছে Brain Balance equal to Bank Balance. দেখেন কি সুন্দর করে উল্টা করে দেওয়া আছে, এখানে একটা এটা ফ্লিপ করে দিয়েছে। হ্যাঁ, ভেরি, এটার একটা কারণ আছে, এটা এমনি র্যান্ডামলি করেনি। সো এটা আমাদের লিখেছেন খুব চেনা পরিচিত মুখ আমাদের coach kanchon ভাই, রকমারি one of the best selling books এইবার। সো এবার এটা একটু অনেকে আপনারা রিকোয়েস্ট করেছেন, সো এটা আমি একটু রিভিউ করলাম। এবং এটা খুব সম্ভবত এটা ওনার ছয় নাম্বার বই। গত বছরে ওনার একটা বই ছিল ক্যাশ মেশিন, চমৎকার একটা বই, ওটা আমি রিভিউ করেছিলাম। সো এখান থেকে এমন এমন কিছু শেয়ার করবো, সিরিয়াসলি আপনি এই ভিডিওটা শেষ করার আগেই আপনি দেখবেন যে আপনার লাইফে অ্যাপ্লাই করে ফেলছেন। ওকে, ধরেন আপনার কাছে মনে হয় যে এক কোটি টাকা এটা একটা বিশাল একটা অ্যামাউন্ট, এটা অ্যাচিভ করা, এটা ইনকাম করা খুবই খুবই ডিফিকাল্ট, এটা অলমোস্ট ইম্পসিবল। এটা যদি আপনি ভেবে দেখেন, এটা আসলে ইম্পসিবল আপনার জন্য করা, এটা আসলে খুবই কঠিন হবে আপনার জন্য ইনকাম করা। আবার আপনি যদি ফ্লিপ the script করেন যে না, আমার মনে হয় এটা আসলে অ্যাচিভেবল এবং আমিই পারবো এটা করতে, এবং আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, সেভাবে আপনি অ্যাকশন নিচ্ছেন, আপনি ভিজুয়ালাইজেশন করতেছেন, আপনি আপনি অ্যাফার্মেশন দিতেছেন এবং আপনি ওভাবে করে কাজ করতেছেন, believe me, it is much easier than you can imagine. ছোটোবেলা থেকে আমাদের কিছু কোডিং করা হয়, আমাদের কিছু মিস ইনফরমেশান বা ভুল ইনফরমেশান দেওয়া হয় এবং যেটা আমরা মনে প্রাণে বিশ্বাসও করি। যেমন একটা জিনিস শেখা হয়েছে যে money is the root of all evil. Even আপনি যদি বাংলা সিনেমার ভিলেনগুলো দেখবেন যে সব টাকাওয়ালা আর সবগুলোর নামের শেষে চৌধুরী থাকবে, এটা মাস্ট। আর হিরোকে হিরো একটা গরিব মানুষ, একদম মানে করেন খুবই অভাবী, হ্যাঁ, প্রত্যেকটা সিনেমা একদম গদ বাঁধা একই স্টোরি এবং সে খুব ভালো মানুষ। এইটা পুরাপুরি ভুল ইনফরমেশন। আপনি ভালো মানুষ কি খারাপ মানুষ এটার সাথে আপনার গরিব বা ধনী হওয়ার কোনো রিলেশন নাই। আপনি গরিব হয়েও খারাপ মানুষ হতে পারেন, আবার বড়লোক হয়েও ভালো মানুষ হতে পারেন। বেসিক্যালি আপনি হচ্ছেন আপনার মস্তিষ্কের ভিতরে যে ইনফরমেশন সেইটাই আপনি। বিল গেটস একটা চমৎকার কথা বলছে, ভেরি ইন্টারেস্টিং একটা কথা বলছে। সে বলেছে যে পৃথিবীর সব সম্পদ সবার মাঝে যদি সমানভাবে বন্টন করে দেওয়া হয়তো, তারপরেও ধনীরা আবার ধনী হয়ে যেত এবং গরিবরা আবার গরিব হয়ে যেত। কিন্তু এটা তো হওয়ার কথা না। আপনি তো গরিব মানুষদেরকে সব টাকা দিচ্ছেন, বড়লোককে সেম, সব সেম, বাট তাও কেন হইতেছে না বা তাও কেন হয় না? আমি আপনাদেরকে আরও একটা এক্সাম্পল দিই। আপনি কি জানেন যে লটারিতে যারা টাকা জিতে মিলিয়ন মিলিয়ন ডলার টাকা ইনকাম করতেছে, মিলিয়ন, আপনি কি জানেন যে তাদের লাইফ কি লেভেলের মিজারেবল হয়ে যায়? অনেকে আছে সুইসাইড করে, অনেকে আছে যে এত মানে ফ্যামিলি সেপারেশন হয়ে যায়, জঘন্য অবস্থায় যায়। আপনি শুধু গুগল করবেন, তাহলে আপনি ইনফরমেশনটা পেয়ে যাবেন যে কি মিজারেবল হয়ে যায়। কিন্তু যারা ধরেন বিলিয়নিয়ার, যে লটারি জিততেছে তার থেকে হয়তো একশো গুণ বেশি ধনী মানুষ, তার তো লাইফে কোনো মিজারেবল না, তাতে তো সব ঠিকঠাক আছে। তাহলে এই ইকুয়েশনটা কিন্তু মিলতেছে না, মানে সামথিং is wrong. এই জন্যই কিন্তু ওই যে বললাম যে ব্যাংক ব্যালেন্স বা brain balance is equal to bank balance, মানে আপনার মস্তিষ্কের ইনফরমেশনটা একটু ফাইন টিউনিং করতে হবে আপনার এবং আমারও, অবশ্যই আমাদের সকলেরই। ভাই, টাকা কিন্তু একটা মানুষকে চেঞ্জ করে না, বরং টাকা রিভিল করে যে একটা মানুষ আসলে কীরকম। আপনি যদি ভালো মানুষ হন তাহলে আপনি টাকাটাকে ভালো জায়গায় কাজে লাগাবেন, আপনি যদি খারাপ মানুষ হন আপনি টাকাটাকে খারাপ জায়গায় কাজে লাগাবেন। টাকা কখনোই কখনোই ডেস্টিনেশন হতে পারে না, এটা আমরা ভুল মনে করি। টাকা একটা টুল অ্যান্ড নাথিং এলস। হাদিসেও কিন্তু এটার একটা ইমফ্যাসিস আছে যে সব কিছু যে কাজই করেন না কেন, সবার প্রথমে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার নিয়ত। আপনার নিয়ত কি আদৌ সহি আছে কিনা। সো ওই জন্য বলতেছিলাম যে আপনি গরিব হয়েও খারাপ হইতে পারেন, আবার বড়লোক হয়েও ভালো হইতে পারেন, আবার দুটাও হইতে পারে। সো নিয়ত এবং আপনার অ্যাকশন, আপনার আপনি কি করবেন এইটার উপরে ডিপেন্ড করতেছে এভরিথিং। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের আঠাইশ নাম্বার আয়াতে একটা খুব সুন্দর একটা আয়াত আছে, সেটা আমি একটু বলি। ওখানে উনি বলেছেন, আর তোমাদের ধন সম্পদ এবং সন্তানদের মাধ্যমে তোমাদের পরীক্ষা করা হবে। তার মানে কি, আল্লাহ তাআলা টাকা দিয়েও আমাদেরকে পরীক্ষা করেন। আমাদেরকে অনেক টাকা দিয়েও যেরকম পরীক্ষা করান, আবার আমাদেরকে টাকা নিয়েও মানে লস করে আমাদের কোনো সময় যদি কোনো প্রজেক্টে কোনো বিজনেসে লস হচ্ছে, এটাও কিন্তু আল্লাহ তাআলার একটা পরীক্ষা। সো এটা হইতেছে আমাদের প্রথম মিসকনসেপশন। এনিওয়েজ, আমাদের ব্রেইন এটা কিন্তু মারাত্মক পাওয়ারফুল একটা মেশিন। আপনি আপনার ব্রেইনকে যেভাবে যা যা ইনফরমেশন দিয়ে ফিড করবেন, ঢুকাবেন ইনফরমেশন, আপনার ব্রেইন এক্স্যাক্টলি সেইভাবেই আউটকাম দিবে। আপনি আমি যদি আমার ব্রেনকে বারবার বলতে থাকি আমি পারবো না, আমি পারবো না, আমাকে তো হবে না, আমি গরিব, আমি এটা পারি না, আমি ওইটা পারি না, বিলিভ মি, ব্রেইন আপনাকে ওটা হতে দিবে না। আপনাকে সব রকমের পসিবিলিটিস দেখাবে যে কিভাবে আসলেই আপনি পারবেন না, কিভাবে আপনি ইমপ্রুভ করতে পারবেন না, ডেভেলপ করতে পারবেন না, আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় স্টাক হয়ে বসে থাকবেন। আপনার কাছে যত অপরচুনিটি থাকুক, ওই অপরচুনিটি আপনি চোখেই দেখতে পারবেন না, কারণ আপনি আপনার ব্রেনকে এইভাবেই ট্রেনিং দিচ্ছেন। আবার আমরা এখানে ফ্লিপ the script করি। আপনার জীবনে যত কষ্ট, যত ঝামেলা, যেই অবস্থায় থাকেন না কেন, আপনি যদি আপনার ব্রেনকে এটা এটুকু বলেন আমি পারবো, যেরকমই চ্যালেঞ্জ হোক না কেন আমি পারবো, আমাকে আমার দ্বারা সম্ভব, আমি এটা করতে পারবো, yes I believe in myself, এবং আপনি স্ট্রংলি বিলিভ করেন, আপনাকে যদি মরুভূমির মধ্যেও ফেলে দেওয়া হয় আপনি ওখান থেকে উতরায় আসতে পারবেন ইনশাল্লাহ। So it's all about what you are saying in মানে to your brain, to yourself. এখন এই জিনিসটা কিভাবে করবেন, নিয়মটা কি, ফর্মুলাটা কি, একটা পুরো জোসভাবে মানে দেওয়া আছে ডিটেলস। আমিও কিছু কিছু জিনিস আপনাদের সাথে এখানে শেয়ার করব, চমৎকার লাগবে। জাস্ট আপনি এই ভিডিওটা শেষ করার সাথে সাথে আপনি অ্যাপ্লাই করবেন, আপনি দেখবেন যে আপনার লাইফ ইনস্ট্যান্টলি কিছুটা হলেও আপনি improvement within twenty four hours ইনশাআল্লাহ দেবে। Because আমি নিজেও এটা যখন পড়তেছিলাম, আমি নিজেও অ্যাপ্লাই করে আমিও ইমপ্রুভমেন্টস দেখা শুরু করছি আলহামদুলিল্লাহ। হেনরি ফোর্ডের একটা ফেমাস কোটেশন আছে, এটা আপনারা হয়তো অনেকে জানেন, যে উনি বলেন, whether you think you can or you think you cannot, you are both right. চিন্তা হলো আপনার রিয়েলিটি বানানোর একটা মেশিন। তার মানে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াইতে হইলে আপনার কি ব্যালেন্স বাড়াইতে হবে? আপনার ব্রেন ব্যালেন্স বাড়াইতে হবে। ওকে, সবই বুঝলাম, বিলিভ করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, ব্রেন ব্যালেন্স এইটা আবার কি, এইটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, কোন কোন জিনিস আমরা ফলো করবো, তাই না? আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বলতেছি। Brain balance is equal to সচেতন চিন্তা, ইমোশন, বিশ্বাস, আইডেন্টিটি ও সেট পয়েন্ট। এইখানে coach kanchon একটা খুব ইন্টারেস্টিং কথা বলছেন, একটা খুব ইন্টারেস্টিং একটা ইকুয়েশন শেয়ার করেছেন। সেই ইকুয়েশনটা হচ্ছে reality equation equal to emotional continuity multiplied by aligned consciousness. আপনার বাস্তবতা তৈরি করার জন্য এই দুইটা জিনিস লাগবে। একটু কঠিন ওয়ার্ডস লাগতেছে, আমি যখন ভেঙে বলবো জিনিসটা আপনার কাছে একদম পানির মতো সহজ লাগবে এবং বলবো ও আচ্ছা, that makes sense. Okay, emotional continuity নিয়ে আগে আমরা শুরু করি। ইমোশন এই কথাটার অর্থটা কি জানেন? এনার্জি ইন মোশন। কন্টিনিউটির কি? ধারাবাহিকতা। তার মানে ইমোশনাল কন্টিনিউটিটা হচ্ছে আবেগের ধারাবাহিকতা। ওকে, একটু এক্সপ্লেইন করি জিনিসটা। ধরেন আমরা আমাদের জীবনে কোনো রকম একটা সংকটে পড়লাম, অনেক রকম প্রবলেম হয় না, হয়তো বা চাকরি চলে গেছে, হয়তো বা you lose someone, অনেক রকমের বিপদ আপদ সংকট হয়। সো ওই সময় আমাদের ইমোশনটা কি থাকে? আপ ডাউন করে না? বিপদের সময় এটা ডাউন হলো, আবার একটু ভালো অবস্থা, একটু আপ হলো, মানে কোনো একটা সিচুয়েশন আমরা ফ্ল্যাট থাকতেছি না, up down up down constant আমরা থাকতেছি না। সো আইডিয়ালি সুখে দুঃখে যে কোনো কন্ডিশনে যে কোনো স্টেটে আপনার ইমোশনাল স্ট্যাবিলিটি একদম সেম থাকতে হবে, কনস্ট্যান্ট থাকতে হবে। এইটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের কাজে এটা কিন্তু মারাত্মকভাবে প্রভাব ফেলবে। সো আমি একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি এখন এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখে আপনি মোটিভেটেড ফিল করতেছেন, আপনি চিন্তা করতেছেন ও ইয়েস, এটা আমার দ্বারা সম্ভব, আমি করতে পারবো। এখন আপনি আপনার emotional energy let's say hundred percent এখন হয়ে আছে। তারপরে হয়তো বা আপনারা ফ্রেন্ডসদের সাথে আড্ডা দিচ্ছেন, গল্প গুজব করতেছেন, হয়তো একটু রিলস দেখতেছেন এবং আপনার মনে হচ্ছে না এটা আসলে সম্ভব না, আমাকে তা হবে না, অ্যান্ড then ওটা হান্ড্রেড থেকে হয়ে গেল জিরো। তারপর আবার ধরেন আপনি কিছু ভালো ভালো ফ্রেন্ডসদের সাথে গল্প করতেছেন, হয়তো বা পজিটিভ আবার একটা রিল দেখলেন, এই দেখলেন, আবার ওটা হয়ে গেল টোয়েন্টি পার্সেন্ট, আবার হয়তো বা থার্টি ফর্টি পার্সেন্ট, আবার কোনো একটা কারণে হয়ে গেল ফিফটিন পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, এই বাড়তেছে, এই কমতেছে। এইটা যদি হয় তাহলে এটা খুবই প্রবলেমেটিক। কেন আমি একটু বুঝাই বলি। ধরেন আমার লক্ষ্য হচ্ছে আমি এক কোটি টাকা কামাবো, একদম খুব সিম্পলভাবে বুঝাচ্ছি। What ever happens আমার ইমোশনাল এনার্জি হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, একদম সিম্পল হিসাব। এখন লেটস আমার ইমোশনাল এনার্জি হান্ড্রেড পার্সেন্ট নাই, ধরেন আমার টার্গেট হইতেছে এক কোটি টাকা, ঠিক আছে? তাহলে এক কোটি টাকা আমার মানে ইনকাম করতে হইলে লেটস আমার একশো পার্সেন্ট এনার্জি লাগবে, মানে ইমোশনাল এনার্জি আমার লাগবে এবং একশো পার্সেন্ট ইমোশনাল এনার্জি আমার কনস্ট্যান্ট লাগবে। ওকে, ভালো কথা, কিন্তু আমি একশো পার্সেন্ট করতে পারতেছি না, আমার হইল Forty percent. তাহলে আপনার মনে হয় এই ফর্টি পার্সেন্টে আপনি এক কোটি টাকা রিচ করতে পারবেন? আমি একদম সিম্পল ম্যাথভাবে বুঝাইতেছি। এই ফর্টি পার্সেন্ট আপনি ফর্টি লাখ টাকা আপনার মানে অর্জন করতে পারবেন। এখন আপনার ইমোশনাল এনার্জি হয়ে গেল জিরো, তাহলে আপনার ইনকামটাকেও ধরে নিতে হবে যে আপনার জিরো হবে। আপনি টার্গেট করলেন এক কোটি টাকা, আপনার ইমোশনাল এনার্জি জিরো পার্সেন্ট বা টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, আর আপনি চিন্তা করতেছেন যে হ্যাঁ কী ব্যাপার আমার এক কোটি টাকা কেন হলো না, আমি তো টার্গেট করছি এক কোটি টাকা, কী ব্যাপার এক কোটি টাকা হলো না। মানে it doesn't work that way. এখানে লং টার্মে এটা একটা এভারেজ হয়। সো ধরেন আপনার এভারেজ হচ্ছে আজকে আমি ফর্টি পার্সেন্ট, কালকে আমি হান্ড্রেড পার্সেন্ট, তারপরের দিন আমি zero percent, zero percent, zero percent, hundred percent. Long রানে আপনার এভারেজে, মানে লং রানে লেটস আমি more or less fifty percent আমার ইমোশনাল এনার্জি ছিল, তাহলে আমি আমার গোল ফিফটি পার্সেন্ট রিচ করতে পারবো। এটা একদম সিম্পল বেসিক আমি ইকুয়েশন বা ম্যাথ আমি আপনাকে বুঝাইতেছি। এখন ইমোশনাল এনার্জি যদি উনিশ বিশ হইতে পারে, এটা কোনো সমস্যা না, উনিশ বিশ হলে কোনো প্রবলেম নাই, কিন্তু যদি মানে ডিফারেন্সটা বেশি হয়ে যায় then that's a problem. Remember, your emotional continuity determines your reality. এই বইটা পড়ে মোটামুটি একটা জিনিস আমরা রিয়েলাইজ করতেছি যে বিলিভ is everything. আমি যদি স্ট্রংলি বিলিভ করি কোনো কিছু, সেটা অ্যাচিভ করা সম্ভব, রাইট? এখন বেশিরভাগ মানুষ এই জায়গাটাতেই ভুল করে। আমরা মনে করি বিলিভ করলেই সব হয়ে যাবে। বিলিভটা যে আসলে কিভাবে করতে হয়, কতটুকু করতে হয়, কখন কিভাবে করতে হয়, এটা আমরা বুঝি না। আমি আমার এক্সাম্পল দিয়েই বলি, এটা আমার একটা স্ট্রাগল, বা এটা আপনি বলতে পারেন যে এটা আমার লার্নিংও, বাট এটা আমার বলতে কোনো লজ্জা নাই, জাস্ট এটা আপনারা বা আমার জন্য মানে একটা লার্নিং লেসন হিসেবে আমি জিনিসটা শেয়ার করতেছি। আপনারা অনেকে জানেন যে আমি পাবলিকলি অ্যানাউন্স করি যে আমি সিক্স মান্থসের মধ্যে সিক্স প্যাক অ্যাবস আনতেই হবে, আনবই, আরে পারবোই পারবো, বিলিফ, একদম স্ট্রং বিলিফ। তিন মাস হয়ে গেছে কিন্তু আমি কোনো ওজন আমার কমেনি, ওই যা ছিলাম তাই। কিন্তু মজার ব্যাপার হলো যে এই বইটা পড়ার পর আমার আবার এক দুই কেজি কমে গেছে। বোঝা যাবে না আমাকে দেখে ওভাবে করে, কারণ এক দুই KG is not a lot আমার যে ওয়েট। বাট আমি যেটা বোঝাতে যাচ্ছি, আমি শুরুতে মনে করেন চরম বিশ্বাস, আরে ফাটাই দিব, কাঁপাই দিব, মানে আরে হবেই হবে একটা, মানে বুঝছেন এই ইমোশনাল এনার্জি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট। বাট ধীরে ধীরে এটা কমা শুরু করলো। ধীরে ধীরে আমি চিন্তা করলাম যে আমি এটা কতবার ফেল করছি, কতবার এটা পারিনি, এই ওটা সেটা কত কি চিন্তা, আস্তে আস্তে আমার কনফিডেন্সটা আমার কমে যাওয়া শুরু করলো। বিশ্বাসটা যে আসলে কিভাবে কাজ করে এইটা আমাদেরকে প্রপারলি কোথাও শেখানো হয়নি, বা সাধারণত ম্যাক্সিমাম মানুষ আমি বলতে পারবো তারা জানে না। যারা সাকসেসফুল তারা হয়তোবা শিখে জানে, অথবা তারা এমনি হয়তোবা তাদের প্যারেন্টসের কাছ থেকে পেয়েছে, তাদের টিচার্সদের কাছ থেকে পেয়েছে, তারা ন্যাচারালি তাদের মধ্যে এই জিনিসটা আছে, তারা জানেও না। কিন্তু সাধারণ মানুষ আপনারা আমার মতো আমরা কি করব? সো ওটার তো একটা ফর্মুলা জানতে হবে, সেই ফর্মুলাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বিশ্বাস হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক্সপ্লিসিট বা কনসিয়াস বিলিফ, আর আরেকটা হচ্ছে ইমপ্লিসিট বিলিফ বা সাবকনসিয়াস বিলিফ। এখন আপনি বলেন তো এই দুটার মধ্যে কোনটা বেশি পাওয়ারফুল, কনসিয়াস নাকি subconscious belief? It's subconscious belief, মানে আমাদের অবচেতন মন, আমাদের অবচেতন যেই চিন্তা, যেই বিলিফ, এটা বেশি স্ট্রং। আপনি বিশ্বাস করবেন না, আমাদের ম্যাক্সিমাম ডিসিশান কনসিয়াস লেভেল থেকে আসে না, ম্যাক্সিমাম ডিসিশান আমাদের সাবকনশিয়াস মাইন্ড থেকে আসে এবং এটা খুবই পাওয়ারফুল। এখন আমি আমার কথা ধরেই বলতেছি, ধরেন আমি বলে গেলাম, ইউনো বলে গেলাম আমি সিক্স প্যাক অ্যাবস আনবো আনবো আরে আনবো আনবো আমি হবে হবে হবে, কিন্তু এটা আসলে সম্ভব না, কারণ আমার সাবকনশিয়াস বিলিফ বিলিভই করে না যেটা পসিবল। কেন বিলিভ করে না? কারণ সাবকনশিয়াস বিলিভ বলতেছে তুমি এটা হাজারবার ট্রাই করছো, তুমি I don't trust you. Conscious ইয়াটা কিন্তু থেকে বলতেছে কি না না তুমি পারবা পারবা, কনসিয়াসকে আমি বলতেছি আমি পারবো আমি পারবো পারবো পারবো। সাবকনশিয়াস বলছে না তুমি তো পারবা না, because আমি তোমাকে জানি নাফিস, তুমি এটা পারবা না, তোমাকে তো হবে না। এই জিনিসটা কিন্তু সাবকনশিয়াসলি থাকলে আমি আসলে এই কারণে বারবার স্ট্রাগল করে আসতেছি। আবার অন্যদিকে আমি আবার আরেকটা এক্সাম্পল দিই যেখানে আমার বিলিফ সিস্টেমের কারণে আমি সাকসেসফুল হতে পারছি। আমি আল্লাহর রহমতে, আপনারা অনেকে টু সেন্স পডকাস্টটা চিনেন। টু সেন্স পডকাস্টটা আমি মনে করি যে আমার থেকে হয়তো বা অনেক বেশি জনপ্রিয়, পপুলার, এবং আলহামদুলিল্লাহ আমরা ওভাবে করে প্ল্যান করছিলাম। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে টু সেন্স পডকাস্ট স্ট্যাবলিশ করার আগে বা আমি আমার যে কন্টেন্টগুলো দিই এটা করার অনেক আগে, যখন আমার জিরো সাবস্ক্রাইবার, জিরো ফলোয়ার, কেউ যখন চিনতো না, তখন আমি অলরেডি ম্যানিফেস্ট করে আমি অলরেডি জানতাম মানে এক্স্যাক্টলি কি কি হবে, এবং আমার ওয়াইফকে আমি শেয়ার করছিলাম এটা তাও তিন বছর আগে। এখন তো দু হাজার পঁচিশ সাল, সো তিন বছর চার বছর আগে থেকে আমি আমার ওয়াইফকে অলরেডি বলছিলাম যে আমি ডেইলি স্টারের অ্যাওয়ার্ড পাবো, যেটা আমি আসলেই পাইছি। আমি ডেইলি স্টারের অ্যাওয়ার্ড পাবো, আমি বিভিন্ন ইউনিভার্সিটিকে আমি সেখানে স্পিচ দিব বা guest speaker, whatever you call it, বিভিন্ন জায়গায় আমাকে ডাকা হবে, বিভিন্ন জায়গায় আমি কনসাল্ট করব। তখন no one was doing that, right? মানে no one was doing that, তখন তো ওই জিনিসটা আমার সাথে হচ্ছিল না, বাট আমি অলরেডি দেখতে পারতেছি। আমি আমার টিমকে, আমাদের হান্ড্রেড কে সাবস্ক্রাইবার্স যখন হয়, এটা হওয়ার কথাই ছিল না, এটা এত ফাস্টেস্ট হইতে হয়েছে। আমাদের ফাইভ হান্ড্রেড কে যে কখন হয়েছে আমি নিজেও জানি না, because আমাদের বিলিফ, আমার কনসিয়াস এবং subconscious belief was, there is a term called aligned consciousness, মানে দুটো এক হয়ে গেছে। আমার কনসিয়াসনেসও আমার ট্রাস্ট করে, বিলিভ করে, সাবকনসিয়াসও, দুজন একত্রিতভাবে কাজ করছে, যার কারণে আমার আলহামদুলিল্লাহ আমার কন্টেন্ট টু সেন্স পডকাস্ট বলেন, this has been very very successful. Stanford ইউনিভার্সিটিতে একটা গবেষণায় দেখা গেছে যেসব মানুষের চিন্তা এবং কাজের মধ্যে সামঞ্জস্য থাকে তারা জীবনে এইটটি সেভেন পার্সেন্ট বেশি সফল হয়। ওকে, সো আমি এক্সাম্পল দিলাম, আমার একটা ফেইলিয়ারের এক্সাম্পল দিলাম, আর একটা আমি সাকসেসের এক্সাম্পল দিলাম। এটার পিছনে একটা কারণ কি, সেটা হচ্ছে অ্যালাইন্ড কনসিয়াসনেস। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আমি তো অবশ্যই সবাই যারা দেখতেছেন আপনারা অ্যালাইন্ড কনসিয়াসনেস কে তা চায়, ভাই আমার যদি অ্যালাইন্ড কনসিয়াসনেস হয়ে যায় তাহলে তো জোস, সব কিছু ইজি হয়ে গেল।
কিভাবে পাবেন? ফর্মুলাটা বলে দিচ্ছি। প্রথম স্টেপ হচ্ছে পজিটিভ চিন্তার হ্যাবিট তৈরি করতে হবে। দ্বিতীয় স্টেপ, নেগেটিভ কথা আপনাকে কতটা প্রভাব করতেছে সেটা আপনি বুঝুন। একটা নেগেটিভ চিন্তা আপনি কি জানেন যে চার থেকে সাত গুণ বেশি শক্তিশালী, যা আপনার সব কাজকর্ম থেকে থামাই দিবে। থার্ড নম্বর স্টেপ হচ্ছে অ্যাফার্মেশন চর্চা করতে হবে। নাম্বার ফোর, ভিজুয়ালাইজেশন প্র্যাকটিস করতে হবে। নাম্বার ফাইভ, মেডিটেশন করতে হবে। নাম্বার সিক্স, প্রেয়ার্স বা সেলফ রিফ্লেকশন, এবং নাম্বার সেভেন is repetition. এইগুলো জিনিস আমি একদম আরও বিস্তারিততে আমি মানে ডিটেলসে গেলাম না, কারণ এটা করতে গেলে ভিডিওটা একদম এক ঘন্টার হয়ে যাবে হয়তোবা। আমি শর্টকাটেই বলতেছি কথাগুলো, আপনি সারফেস লেভেলে বলতেছি। আরও ডিটেলস আপনারা এই বইতে পাবেন। আমি ভিডিওর নিচে ডিসক্রিপশনে রকমারি লিঙ্ক এবং অন্য অন্য যেখান থেকে আপনারা কিনতে পারবেন আমি সেটা দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে গ্র্যাব করে নিতে পারেন আপনাদের কপি। এবং এই বইতে আরও ডিটেলস আছে, বিস্তারিত বলা আছে, সেটা আপনারা আরও ভালোভাবে স্টাডি করতে পারেন। এই বইতে একটা চ্যাপ্টার আছে যেটার নাম হচ্ছে ল অফ পোলারিটি। আমি বলবো যে এটা একটু গভীরভাবে পড়বেন, কারণ এই কনসেপ্টটা একটু ডিফারেন্ট, যেটার কারণেই যে ইনি এই যে এভাবে করে একটা উল্টা করে দিয়েছেন। মানে প্রত্যেকটা জিনিসের একটা মানে বলে যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে কি সব কিছু আমি জোরে জোরে সৃষ্টি করেছি। সো it's like opposite. তার মানে কি এখানে যেটা বোঝাতে যাচ্ছেন যে ব্যর্থতার অপোজিট কি? সফলতা। মানে আপনি ব্যর্থতার যেই ব্যর্থতাকে আমরা যেভাবে করে দেখি এবং যতটা ক্রেডিট দিই ব্যর্থতাকে, যে আরে ইউনো ব্যর্থতা অনেক পাওয়ারফুল, ব্যর্থতা একদম শেষ করে দেয়। ব্যর্থতার কনসেপ্ট এবং জীবনের অনেক কিছু বিপদ আপদ এবং অনেক নেগেটিভ জিনিসের কনসেপ্ট আপনার একদম চেঞ্জ করে দেবে। সো ল অফ পোলারিটিটা ভালো মতো পড়বেন, শুধু বইতে যা আছে তা না, আমি বলবো এর ব্যতীত আপনি আরও স্টাডি করবেন। তাহলে আমার মনে হয় যে কি, যখন আপনি যত বেশি অ্যাপ্লাই করবেন আপনার লাইফে আস্তে আস্তে তত বেশি চেঞ্জেস আসা শুরু করবে। একটা জিনিস কি জানেন, যে আমরা যখন কাউকে দেখি যে অনেক বেশি সাকসেসফুল, তো আমরা মনে করি যে এই মানুষটা মনে হয় লাকি, কোন একটা জিনিস হয়তো বা তার জন্য ওয়ার্ক করে গেছে সামহাও। বাট এইটা আমরা বোঝার চেষ্টা করি যে পিছনে তার যে ব্যাক এন্ডের যে অ্যালগোরিদমটা, যেটা কেন ওয়ার্ক করছে, বা ওই যে ব্রেইন ব্যালেন্স, এইগুলো কিন্তু আমরা ইকুয়েশনে নেই না। আমরা কি মনে করি যে আরে এটা এমনি এমনি হয়ে গেছে, এটার কারণে ওটার কারণে সেটার কারণে, কিন্তু আমি কিন্তু এটা বুঝার চেষ্টাও করি না যে আসলে এটা কেন হয়েছে। আপনি যদি আপনার লাইফের বাই ডিজাইন আপনি যদি আপনার লাইফ চেঞ্জ না করেন, তাহলে আপনার লাইফ বাই ডিফল্ট চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ আমি যদি আরেকটু ভেঙে বলি যে আমি যদি বাই ডিজাইন, আমি যদি এখন আমি আবার আস্তে আস্তে এই যে বললাম এক দুই কেজি আমার ওজন কমেছে, তা আমি তো বাই ডিজাইন এই জিনিসটা করতেছি, জোর করে হোক, যা যা করা দরকার what ever it is সেটা আমি করতেছি, আরও যা যা স্টেপস নিতে হবে। এটা শুধু একটা অ্যাসপেক্ট বললাম, দের আর আদার অ্যাসপেক্টস। আমার বিজনেসের ক্ষেত্রে বলি, আমার কনসাল্টিংয়ের ক্ষেত্রে বলি, বিভিন্ন জিনিসে ইউনো বাই ডিজাইন আপনাকে এই জিনিসগুলো করতে হবে, নাহলে বাই ডিফল্ট চেঞ্জ হয়ে যাবে। এই বইতে কিছু কোটস শেয়ার করা হয়েছে যে কোর্সগুলো আমার কাছে খুবই ব্যক্তিগতভাবে পছন্দ এবং আমি মনে করি যে এই এই ভিডিওতে এটা মেনশন করাটা উচিত। এটা তো সেভ হয়ে থাকবে, আপনারা চাইলে এই ভিডিওটা বারবার দেখতে পারেন, ভিডিওটা কারোর সাথে শেয়ার করে দিতে পারেন। যার সাথে শেয়ার করবেন না কেন, আমি বিশ্বাস করি যে তার জন্য এটা কাজে দিবে। যেমন focus is the new super power of twenty first century. এই যে কথাটা বললাম, এই কথাটা কি আমরা অনুধাবন করতেছি? এবং এই কথাটা কিন্তু মানে কোনো মোটিভেশনাল টাইপের কোনো কথা না। এই কথাটা কে বলছে জানেন? ডিপ ওয়ার্কের যিনি author doctor Cal Newport. Gloria Marker একটা গবেষণাতে পেয়েছে আপনার মনোযোগের মাত্র দুই মিনিটের ডিস্ট্রাকশন আপনাকে তেইশ মিনিট পনেরো সেকেন্ড পিছাই দেয়। Can you imagine that? আর আমাদের এখন কি অবস্থা আপনি খেয়াল করে দেখেন, আমাদের আশেপাশে কত ডিস্ট্র্যাকশনস, আর আমরা চিন্তা করি দিনের শেষে আচ্ছা কি ব্যাপার, সময় চলে যাচ্ছে কিভাবে, আমার হাতে সময় নাই, আমি অনেক ব্যস্ত, প্রোডাক্টিভিটি হয় না, কি করব না করব, আমরা খুঁজে পাই না ঘটনাটা কি হইতেছে। কিন্তু ওই যে সব কিছু ভিতরে যদি আমরা এই জিনিসটা বের করতে পারি যে কেন হচ্ছে, আপনি কতটা ডিস্ট্র্যাক্টেড হইতেছেন, এই জিনিসটা যদি আপনি অ্যানালাইসিস করেন, আপনি যদি আপনার ডিস্ট্র্যাকশন, যে focus is the super power, এখন বলছে এটা একটা rare rare skill to have এখন ওয়ার্ক স্পেসে, বা আপনি জব করেন, সার ইয়া করেন, আপনি বিজনেস করেন, focus is everything, I'm telling you. আরেকটা ফেভারিট কোট আমি আপনাদেরকে বলি, logic will get you from point A to point B, but imagination will take you everywhere. Interesting, right? এই বইতে আরেকটা কনসেপ্টের কথা বলছে যেটা আমি শুরুতে বলতেছিলাম, সেটা হচ্ছে সেট পয়েন্ট। খুব খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, আমি একটু মানে বুঝাই বলি আপনাদেরকে। লেঙ্গার গবেষণায় দুইটা গ্রুপকে দুইটা ডিফারেন্ট ইনস্ট্রাকশন দেওয়া হলো। কি বলা হলো প্রথম গ্রুপকে? প্রথম গ্রুপকে বলা হলো যে তোমরা একশো বার জাম্পিং জ্যাক্স দিবা, এবং একশো বার জাম্পিং জ্যাক্স যখন দিবা তখন তোমরা বলবা যে তোমরা কোন সময় টায়ার্ড হয়ে যাচ্ছ। দ্বিতীয় গ্রুপকে বলা হলো তোমরা দুইশো বার জাম্পিং জ্যাক্স দিবা এবং তোমরা বলবা যে তোমরা কোন সময় টায়ার্ড হয়ে যাচ্ছ। প্রথম গ্রুপ যাকে বলা হলো একশো বার জাম্পিং জ্যাক্স দিব, তারা সত্তর বারের হওয়ার সাথে সাথে তারা টায়ার্ড হয়ে গেল, বলছে আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি। যে সেকেন্ড গ্রুপ তাকে তারা সত্তর বার না, তারা একশো চল্লিশ যখন, মানে ডাবল একশো চল্লিশ যখন হয় তখন তারা বলছে আমরা এখন টায়ার্ড হয়ে যাচ্ছি। তার মানে আমরা কি বুঝলাম, আমরা যে ফিজিক্যাল লিমিটেশনগুলো বলি না, এই ফিজিক্যাল লিমিটেশন যতটা না ফিজিক্যাল লিমিটেশন তার থেকে বেশি মেন্টাল লিমিটেশন। এখন আপনার কি মনে হয় যে টাকা পয়সার ক্ষেত্রে জিনিসটা ডিফারেন্ট হবে? Absolutely not. টাকা পয়সার ক্ষেত্রে পুরো সেম। আপনার কাছে আপনি টার্গেট করলেন যে আমার মাসে এক লাখ টাকা যদি হয়, মানে রিয়েলিস্টিক্যালি, not like imagination. আমি একবার একটা ইউনিভার্সিটিতে যাবো যে তোমরা কত টাকা ইনকাম করতে চাও বলো তো, যদি তোমাদেরকে লিমিট ছাড়া হয়, বলে একশো বিলিয়ন, পাঁচশো বিলিয়ন, মানে উল্টাপাল্টা একটা নাম্বার। আমি যদি রিয়েলিস্টিক্যালি বলি, আচ্ছা ভাই তুমি এখন যে চাকরি করবা বা একটা বিজনেস দিবা, এক মাসের মধ্যে তুমি কত টাকা ইনকাম করতে পারবে রিয়েলিস্টিক্যালি বলো তো, এবং তোমাকে করতে হবে, তুমি কি না করে তোমাকে পানিশ করা হবে, কত করতে পারবা, তখন কিন্তু সবার মানে তখন একটু নার্ভাস হয়ে যায়। আমি যদি ওই যেটা বলতেছো সেটা যদি তুমি না ইনকাম করো, ধরো তুমি বলো একশো কোটি টাকা, ধরো এক মাসের মধ্যে তুমি ইনকাম না করো, তোমাকে এক লাখ টাকা ফাইন করা হবে। এখন তুমি বলো তো কত?
পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, তখন কিন্তু ওই একশো কোটি টাকা কোথায় গেল? প্রথমে যে বললাম একশো কোটি টাকা, তার মানে কি আমার বিশ্বাসের মধ্যে গড়বড় আছে, আমার বিশ্বাসটা সলিড বিশ্বাস না। সো এই সেট পয়েন্টের ব্যাপারটা এরকম, আমি আমার যে লিমিটেশন দিব, ব্রেইন আমাদের সব কিছু সেভাবে কাজ করবে। সো সেট পয়েন্টের কয়টা ইনগ্রেডিয়েন্টস আছে, কী কী ইনগ্রেডিয়েন্টস সেটাকে আমরা একটু গোভার করি। এক হচ্ছে আইডেন্টিটি, আরেকটা হচ্ছে চিন্তা, আরেকটা হচ্ছে ইমোশন। সো যাই হোক, এগুলোকে একদম সুন্দর ভেঙে ভেঙে এই বইতে একদম ডিসক্রাইব করা হয়। আমি এত কিছু ডিটেলসে গেলাম না, ভিডিওটা এগেন বললাম যে তখন লম্বা হয়ে যাবে ভিডিওটা অনেক, মানে ভিডিও বাদে ওটা হয়ে যাবে পডকাস্ট। সো আমি বলবো যে কি আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তখন এই বইটা আপনারা নিতে পারেন। এটা আমার কাছে বেশ ভালো লাগছে এই বইটা। হয়তো বা এই বইটা আমি বারবার পড়বো, মানে আমি বুকমার্ক করে রাখতেছি কয়েকটা জায়গায়। বাট শুধু আপনি যদি লার্নিং করলেন, পড়লেন, আপনি যদি কাজে না লাগেন, কোনো বেনিফিট হবে না, কোনো লাভ নাই। আপনি একটা লেসন, এখানে তো ভুরি ভুরি, মানে এখানে যে কত লেসন আছে, এটা হোক আপনি এটা বাদ দেন, আপনি অন্য কোনো যে কোনো বই পড়েন না কেন, মানে এখানে এটা ছাড়াও আরও বই আছে, মানে এটাও এটা তো আমি রেকমেন্ড করি, বাট আপনি আরও যেই বই পড়েন না কেন, what ever it is, আপনি একটা জিনিস শিখতে হলে একটা জিনিসও যদি অ্যাপ্লাই করেন তাও আপনি অ্যাপ্লাই করেন, কারণ অ্যাপ্লাই যদি আমরা না করি কোনো লাভ হবে না। So that's it from my end. Thank you so much for watching this video. I hope আপনারা এই ভিডিওটা এনজয় করছেন, এবং আমি মনে করি যে এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনার ফ্রেন্ডস ফ্যামিলি কারোর সাথে শেয়ার করেন, I hope যে তার লাইফেও একটা চেঞ্জ আসবে ইনশাল্লাহ। সো আপনাদের যদি অন্য কোনো বই বা কোনো ভিডিও, কোনো টপিক থাকে আপনাদের কাছে যেটা আপনি চান যে আমি কভার করি, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। So till then take care, আসসালামু আলাইকুম।